মা মা দেখো বক্স চলে এসেছে।
আচ্ছা সরো এখান থেকে, আমাকে এই বক্সটা খুলতে দাও।
আচ্ছা মা, আসলে এটার ভিতরে কি আছে?
বাবা, এই বক্সের ভিতরে তোমার জন্য একটা সুপার কার আছে।
কি মা, সত্যি বলছো?
আচ্ছা বাবা দাঁড়াও একটু, আমি এটাকে তোমার জন্য বের করতেছি। প্রথমে তাড়াতাড়ি এটার পলিথিন কেটে নেই।
মা, এটা কি আমি বসে চালাতে পারবো?
হ্যাঁ, এটা তুমি বসে চালাতে পারবা, কারণ এটা খেলার গাড়ি না, এটা চালানোরই গাড়ি।
ও মা, তুমি কত ভালো। বন্ধুরা, তোমারও মা থেকে থাকলে অবশ্যই মার জন্য একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা মাকে ভালোবাসো না তাদের কিচ্ছু করতে হবে না।
টিঙ্কু, এই দেখো তোমার গাড়ি প্রায় রেডি হয়ে গেছে।
ওয়াও মা, গাড়িটা তো অনেক সুন্দর লাগতেছে, আমি এখন এটা চালাবো।
আচ্ছা বাবা, তুমি এটা সাবধানে চালাইও, তার আগে বেলটা ভালো করে পরে নাও।
এ বন্ধুরা দেখো আমি গাড়িটা চালাচ্ছি। বন্ধুরা তোমাদেরও গাড়িটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। টাটা। চলো চলো গাড়িকে আগে বাড়াও, একটু সাবধানে নিয়ে যেও। হ্যাঁ হ্যাঁ, আর একটু সামনে, এই তো, হ্যাঁ এখানে রাখো এখন। হ্যাঁ এখন তাড়াতাড়ি এই বক্সটাকে নিচে নামিয়ে নেই। মিঙ্কু, এখন অবধি তুমি গাড়ির ভিতরেই আছো, বের হও। মা, এই বক্সের ভিতরে কি আছে? বাবা, এটার ভিতরে তোমাদের জন্য একটা জেসিবি আছে। আরে মা, জেসিবি? আমি তো তোমাকে দুই দিন আগেই বলছিলাম কিনে দিতে, আর তুমি আজকেই নিয়ে আসলে। হ্যাঁ রে বাবা, তুই চাইছিস আর না এনে দিতে পারি বল। বন্ধুরা তোমরা তো সকলেই জানো চিঙ্কু মিঙ্কু আমার সব থেকে আদরের। আর বন্ধুরা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে স্কুটিটা গিফট করব, তো উইনার কে তা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। কিন্তু তার আগে বন্ধুরা এই ভিডিওতে একশো কমেন্ট আর দুইশো শেয়ার করে দাও। তো চিঙ্কু মিঙ্কু চলো এখন তোমরা চালাও এটাকে। চল দাদা এটাকে আমরা চালাই। এই তো গাড়িটা স্টার্ট করে দিচ্ছি, চলো এখন ঘুরতে যাই। মার জন্য তো একটা লাইক করতেই পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা মা এটার নিচে কি আছে? ওয়াও, এটা তো একটা সুপার কার।
মিঙ্কু, এটা আমি আগে চালাবো।
না তুই চালাবি না, আমি চালাবো।
চিঙ্কু, তুমি আসো করলে, তুমি আমার সাথে বসো। মা, আমি চালাবো। না থাক, তোমার দাদাই চালাক, তুমি বড় হলে তুমি চালাইও। আচ্ছা মা ঠিক আছে।
মা তুমি চিঙ্কুকে নিয়ে ভালো করে বসো।
দাদা দেখছিস মা কত ভালো, তোকে কত ভালোবাসে।
আরে না, মা আমাদের দুজনকেই ভালোবাসে। মার জন্য তো একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিতেই পারো।
চিঙ্কু মিঙ্কু তোমরা কোথায় আছো?
ওয়াও মা, এত বড় বক্স, এটার ভিতরে কি আছে?
আরে আমি তোদের খুলে দিচ্ছি, দেখ তারপর এটার ভিতর কি আছে।
এটা এত শক্ত কেন মা?
এটা অনেক দূর থেকে আসছে, তাই এটা শক্ত করে লাগাইছিল। এই তো উপরের ঢাকনা খুলে ফেলছি, এখন এটা খুলে ফেলি।
ওয়াও মা, এটার ভিতর জিপ গাড়ি।
কথা না বলে আমাকে এটা খুলতে সাহায্য কর।
মা মা তুমি কত ভালো, তুমি আমাদেরকে কত ভালোবাসো, আমাদের জন্য জিপ গাড়ি নিয়ে যাচ্ছ।
কি রে চিঙ্কু, তোর এটা খুলতে এত দেরি লাগতেছে?
আরে ভাই, এটা অনেক বেশি করে লাগানো। এই তো প্রায় হয়ে গেছে, চল ভাই এখন এটাই ওঠ।
ভাই আমি এখানে বসবো।
আরে না, তুই পিছনে যা।
আচ্ছা ঠিক আছে, আমি পিছনে বসতেছি।
চিঙ্কু দেখছোস মা কত ভালো, মা আমাদের জন্য কত সুন্দর একটা গাড়ি এনে দিছে।
হ্যাঁ রে দাদা, মার জন্য তো একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতেই পারে।
বন্ধুরা, তোমাদেরও মা থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চিঙ্কু মিঙ্কু আর জোরে ধাক্কা দাও। এই তো হইছে, এখন কেচিটা নিয়ে নেই।
আ মা, এটার ভিতরে কি আছে?
আরে মিঙ্কু ভাই আমার, এটার ভিতর কি আছে তুই কি জানিস না?
না দাদা, আমি জানি না, তুই আবার কি আনতে বললি? আমি তো কিছু আনতে বলিনি।
আরে চিঙ্কু মিঙ্কু কথা কম বলে আমাকে সাহায্য করো।
মা মা এটা তো একটা গাড়ি, কিন্তু এটা কি গাড়ি, এত ভাঙ্গা ভাঙ্গা কেন?
এগুলো পাট পাট করেই আসে, এখন জোড়া লাগাতে হবে।
মা মা এটা তো একটা ক্রেন কার, আমি তো এটা দিয়ে অন্য গাড়ি টানতে পারবো।
দাঁড়া বাবা, আগে সুন্দর করে লাগিয়ে দেই। এখন এটার সিট লাগিয়ে দিতে হবে। এই তো সিট লাগানো হয়ে গেছে। বন্ধুরা, চিঙ্কু মিঙ্কু আমার অনেক আদরের ছেলে। কয়েকদিন আগে আমার কাছে চিঙ্কু একটা ক্রেন আনতে বলছে, তাই আজকে আমি এটা নিয়ে আসলাম।
মা মা তুমি কত ভালো, তুমি আমাদেরকে কত ভালোবাসো। বন্ধুরা, মার জন্য তো একটা লাইক সাবস্ক্রাইব করতেই পারো। ইয়ে।
চল দাদা, আমরা এখন ঘুরতে যাই।